যে সকল ভাইয়েরা বোনরা আন্দোলনরত রয়েছেন রাস্তায়, আমরা খুব আগ্রহ করে তাদের অভিভাবকদের জানাইতেছি, আপনারা তাদের পাশে থাকেন, তাদেরকে সাপোর্ট দেন। সমাজের যত গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন আপনারা আপনারা তাদের সাহায্য করেন, তাদের সাপোর্ট দেন।
এগিয়ে এসো
এটা শুধু তাদের জন্য করতেছে না, এটা আমাদের গোটা পরের প্রজন্মের জন্য করতেছে।
সকলের জন্য। হুম, কথা কারেক্ট।
আমার সন্তান আগামীতে চাকরি পাবে না, আপনার সন্তান আগামীতে চাকরি পাবে না। শুধু তারা তাদের জন্য জীবন দিতেছে না, আমাদের জন্য দিতেছে। তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে? এই এই স্লোগানটা সামনে রেখা যে পর্যন্ত আমরা আপোষ হব না, অন্যায়ের পক্ষে কোনো আপোষ নাই আমাদের। এতে আমাদের যদি মিত্র হয় একদিন বাঁচবো, কিন্তু অন্যায়ের সাথে আমরা আপোষ করব না। রাজাকার যে ট্যাগটা আমাদের লাগিয়ে দেওয়া হয়েছে, আমরা রেমিটেন্স যোদ্ধা, এটা আমরা আশা করি নাই। এরকম বুদ্ধিমান, জ্ঞানহীন, মানে যোগ্যতাহীন সরকার আমাদের রাজাকার বানিয়ে দিছে।
সরকারের প্রয়োজন নাই।
আপনি যদি দেশ নাই চালাতে পারেন, স্বেচ্ছায় আপনি চলে যান, কিন্তু আমাদের রাজাকার বানিয়েন না। আমার দাদা নানা যে যাই থাক, যে দলই করুক, আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমাদের দেশের জন্য অন্যরকম একটা টান, এটা সব সময় থাকবে। আমরা জীবন দিতে প্রস্তুত আমাদের দেশের জন্য। প্রবাস থাকি, যেখানেই থাকি, কিন্তু আমাদের মনটা ভরে রয়েছে বাংলাদেশে। আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমরা যথেষ্ট সম্মান নিয়ে বাঁচতে চাই। আমরা রাজাকার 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 বলবে, এটা নিয়ে আমরা বাঁচতে চাই না, আর বাঁচবো না। পরিশেষে একটা কথাই বলি, আপনারা যে জায়গায় থাকেন প্রতিবাদ হোক আপনার জায়গা থেকে। যদি পারেন হাত দিয়ে প্রতিবাদ করেন, যদি না পারেন তাহলে আপনি দেখা গেল অন্যভাবে প্রতিবাদ করেন, কথা দিয়ে।
নাহলে ফেসবুকে শেয়ার কর, ফেসবুকে একটা শেয়ার করে
কথা দিয়ে যদি না পারেন মন থেকে প্রতিবাদ করেন, ঘৃণা করেন। এই জালেমদের মন থেকে ঘৃণা করেন। যারা ছাত্রলীগ আছেন যাই করেন, কিন্তু যত যাই করেন আপনারা বাংলাদেশেরই।
কুত্তা লিগে বহিষ্কার কর।
যদি বাংলাদেশের থাকেন আরেক ভাই বোনের গায়ে হাত দিয়েন না, এটা আমার অনুরোধ। আপনারা যত যাই করেন আরেক ভাই বোনদের মাইরেন না, তারাও আরেকজনের মায়ের গর্বিত সন্তান, আদরের সন্তান, তাদের কেন আপনারা হত্যা করতেছেন? এর জবাব কি দিবেন জাতির কাছে? আপনারা, আমি একটা প্রশ্ন রেখে গেলাম, আমাদের ভাইদের যে হত্যা করছেন এর জবাব আপনারা জাতির কাছে কি দিবেন, এটা আমরা জানতে চাই। পরিশেষে সকল প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধাদের, আমরা আমরা গর্বিত রেমিটেন্স যোদ্ধা, আমাদের টাকায় দেশ চলে। আমরা একটা কথাই বলতে চাই, দেশ সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ব্যাংকে ব্যাংকে টাকা দিব না, রেমিটেন্স পাঠাবো না।
সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা
দেশ সংস্কার পারলে তুমি দেশ সংস্কার, তুমি দেশ স্বাধীন করো আবার দ্বিতীয়বার, আমরা প্রবাসীরা পাশে থাকবো। আমরা নতুন করে দেশ সাজাবো, নতুন করে আমরা দেশ সাজাবো।
ঠিক ঠিক
এই দেশ যদি ধ্বংস ধ্বংসের দ্বার প্রান্ত হয়ে যায়, যদি স্বাধীন করতে গিয়ে করো, আমরা রেমিটেন্স যোদ্ধারা আছি, আমরা আবার পুনরায় করবো দেশ।
ইনশাআল্লাহ।
কিন্তু কোন দুর্নীতিবাজদের এই দেশে স্থায়ী নেই,
ঠাই নাই।
তাই নাই।
এটা দিব না আমরা।
চশমালা বুবু ভারত যান।